উড়িতে পেতাম যদি, হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা। জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ছোঁয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশে হেলে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা, প্রাণের কথা, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।
পিয়া রানী পিয়া রানী, গায়ে সবুজ শাড়ি খানি, রং মেখেছে রাঙা দেখি কেমন রাহা হতে বসে আছে বিয়ে করে, সেজে গুজে আপন মনে পিয়া কথা কইতে।
রাঙা হাসি আসি আসি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে, রঙিন পাতায় লাগে রাঙা কেমন লাল ফুল লাল ফুল ওরে থেকো বাসি, ফুল লাল ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, লাল ফুল লাল ফুল ওরে থেকো বাসি।
ছিল চলছিল সাত আটটা সাত আটটা
জোরে জোরে।
নুপুর নুপুর ছন্দে চাইরে ভোলা আনন্দে। দুই দিন এক দুই দিন আজকে দেখুন সারাদিন চার পাঁচ ছয় চার পাঁচ ছয় বৃষ্টি বলছিল সাত আটটা সাত আটটা বলছে তারা ফুলের বাঁশির সুরে ফুলের তোলা কথা কি যায় রে ভোলা।
সে কথা কি যায় রে? চাবি নিয়ে যাবি কে আমারে? ও বাবা, থেকে সবে এলো কি কলরবে।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
ঊর্ধ্ব আকাশের অতি চেয়ে চেয়ে বসে ভাবি, কবু হব নাকি অতি ছোট্ট এই উঠন্ত পাখি। ভাবিতে ভাবিতে শেষে একদিন পাবো পাখা, সেদিন বদ্ধ ঘরে তো আর যাবে না গো থাকা। ঊর্ধ্ব আকাশে তখন খুশি চাই উড়ে উড়ে, বিশ্বময়ী জগৎটাকে দেখবো এই ঘুরে ঘুরে। মাগো ডাকবে যে তুমি আইরে খোকন সোনা, একটিবার আমার কোলেই ফিরে আয় না। বলবো আমি বদ্ধ ঘরে আর তো থাকা যাবে না, বলবে তুমি জানলা তো গিয়েছে খুলে দেখ না। বলবো আমি গুছিয়েছি স্বাধীনতার পাখা।
মন মোর মেঘের সঙ্গী, মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পারে, নিঃসীম শূন্যে শ্রাবণ।
সবার সাথে হাত করি। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না।
ও হো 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 হো, পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি। হই আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলকুড়ি, ফুলকুড়ি লালপুরি লালপুরি ফুলকুড়ি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসে কবু কেউ করে না। ও হো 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 হো।
সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন বাতাসে ছিলে তুমি জানো, আমার মনের প্রলাপ ছড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারই হাসির তুলনা। ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।
তবে তাই বলো, আমার শরীর কেমন আছে তুমি জানতে চাও? তবে কেন জিজ্ঞাসা করছিলে আমি কেমন আছি? আমি কেমন আছি আর আমার শরীর কেমন আছে কি একই হলো? হ্যাঁ, আমি কে আগে সেই বলো। আগে আপনি তো চণ্ডীচরণ বাবু, সে বিষয়ে গুরুতর তর্ক উঠতে পারে।
কোনো কথা হবে
উঠবে। আপনি বরঞ্চ আপনার পিতা ঠাকুরকে জিজ্ঞাসা করবেন, নাম জিনিসটা কি, নাম কাকে বলে? নাম হচ্ছে, নাম হচ্ছে মানুষের পরিচয়। নাম কি কেবল মানুষেরই আছে, অন্য প্রাণীর নেই? ঠিক কথা, মানুষ এবং অন্যান্য প্রাণীর কেবল মানুষ ও প্রাণী ছাড়া আর কিছুর নাম নেই। তবে বস্তু চেনার উপায় কি? ঠিক বটে, মানুষ, প্রাণী এবং বস্তু, শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তুর কি নাম নেই? তাও বটে। মানুষ, প্রাণী, বস্তু এবং শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তু এবং আবার এবং এবং আমাদের।
কে কাঁদছো? কেন কাঁদছো? কি হয়েছে? কে কাঁদছো? কে? কান্না ভেজা গলায় উত্তর এলো,
আমি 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 এতক্ষণ তোমাদের দুঃখের কথা শুনতে শুনতে আমি আর নিজের দুঃখকে ধরে রাখতে পারলাম না ভাই।
কিন্তু তুমি কে?
আমি আমি গাছ।
গাছ?
হ্যাঁ, জানো, আজ থেকে অনেক দিন আগে একজন মহাপণ্ডিত ব্যক্তি সকলকে জানিয়ে গেছেন যে গাছেরও প্রাণ আছে। কিন্তু আজকের শিক্ষিত মানুষ কি সে কথা মনে রাখলো?
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।